আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেছে, আল্লাহর নবীর সাথে কথোপকথন করতেছে। তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন আগন্তুককে, তোমার নাম কি? বলে আমার নাম হাইয়ান ইবনে মুনকির। কোথায় বাড়ি? 1500 মাইল দূরে বাহরাইনে আমার বাড়ি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমাদের এলাকায় অমুক নেতা যে আছে তার খবর কি? তোমাদের এলাকায় অমুক মানুষটা যে বড় ব্যবসায়ী একজন আছে তার খবর কি? এমনকি হাইয়ানকে আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, তোমাদের কবিলায় আবুল কায়েসের একজন সর্দার আছে যার নাম মুনজির, তার খবর কি? সে কেমন আছে? আল্লাহর রসুল এমন করে নাম ধইরা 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 এমন ভাবে হাইয়ানের কাছে মানুষের খবর নেওয়া শুরু করলেন। হজরত হাইয়ান চিন্তা করতেছেন, আমার বাড়ি 1500 মাইল দূরে, 1500 মাইল দূরের মানুষের আসা যাওয়া মদিনায় নাই। মদিনায় বসে বসে মদিনার পয়গম্বরের আমাদের গ্রামের খবর তো এমনি এমনি জানার কথা না। আমাদের গ্রামের সর্দারদেরকে তিনি এমনি এমনি চেনার কথা না। নিশ্চয়ই ইনার কাছে ওই দূতের আগমন হয় যেই দূত যুগে যুগে নবীদের কাছে আসত। নিশ্চিত তিনি আখিরি নবী ছাড়া আর কেউ হবেন না। তার কাছে জিবরিল আমিনের আগমন হয়, যে দূরের খবর এনে এনে ওহির মাধ্যমে তিনি খবর পায়। নিশ্চয়ই তিনি সাধারণ মানুষ নন, তিনি পয়গম্বর হবেন। হজরত হাইয়ান সাথে সাথে নবীজির কাছে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে।
নবীজির এই যে ব্যাপক জিজ্ঞাসাবাদ যে তোমার গ্রামের অমুক কেমন আছে, অমুক কেমন আছে, অমুক কেমন আছে, এটা দেখে তার স্পষ্ট হয়েছে যে এই খবর কেউ না দিলে এগুলো বলা সম্ভব না। কারণ মরুপ্রান্তর মাসের পর মাস সফর করে এক এলাকার থেকে আর এক এলাকায় যাইতে হয়। কালেমা পড়ে ফেললেন, কালেমা পড়েই খালি শেষ দেন নাই, কালেমা পড়ার সাথে সাথে ইসলামের দামি ইবাদতগুলো কি এগুলো শিখা ফেলাইছেন। অর্থাৎ ওযু করা শিখছেন, নামাজ পড়া শিখছেন, আমল করা শিখছেন।
শিখা তারপরে বাড়িতে চলে গেছেন। কিন্তু আশ্চর্য, জমানাটা কত কঠিন ছিল যে হযরত হাইয়ান বাড়িতে যাওয়ার পরে নিজে প্রকাশ্যে নিজের ইমানের কথা বলার সাহস পান না, প্রকাশ্যে আমল করার সাহস পান না। ঘরের চিপায় নিরিবিলি একা একা ইবাদত বন্দী করেন। কারোর কাছে ধরা না খাইলেও নিজের বিবির কাছে ধরা খাইয়া গেছে। তোমার ভেতরে পরিবর্তন মনে হয়। বাপের কাছে বিচার দিছে সর্দার মুনজির, হাইয়ানের শ্বশুর, যে আব্বা আপনাদের জামাইরে কেমন কেমন যেন লাগে, একটা পরিবর্তন লাগে। কাফেরের সাথে মুসলমানের তো মিল হওয়ার কথা না। মনে রাখবেন, যেই মুসলমানের মিল কাফেরের সাথে হয়ে যায় ও আসলে মুসলমান থাকে না। মুসলমানের মিল বেঈমানের সাথে হওয়ার কথা না। সঙ্গত কারণে হাইয়ানের মিল এখন কাফেরদের সাথে না। বিবি কয় পরিবর্তন লাগে। তো হযরত মুনজির তখনও মুসলমান হন নাই। জামাই রে ডাইকা কয় তোমার ভিতরে পরিবর্তন লাগে। হাইয়ান বলে আমার উপরের পরিবর্তন দেখছেন, যেটা দেখেন নাই ওইটাও তো পরিবর্তন হয়েছে, ভিতরেও পরিবর্তন আছে। ভিতরে কি পরিবর্তন? কয় আমার ভেতরে আগে ছিল কুফুর, ওইটা ঝইরা গেছে, ভেতরে এখন ইমানের নূর আছে। কেমনে ইমান আনলি? কয়েক পয়গম্বরের শান দেখে ইমান এনেছি। হাবিবে কিবরিয়া নবীর শান দেখে ইমান আইনা ফেলাইছি। কি শান দেখেছ? কয় তিনি আপনার নাম ধরেও আমাকে জিজ্ঞেস করেছেন যে মঞ্জির কেমন আছে। মোহতামিম সাহেব যদি আমারে ফোন দেয় অথবা অলিপুরি হুজুরে ফোন দেয় তো জিগায় পলাশ ভাই কেমন আছে। কেন? এই খবরদারি এটা একটা সুন্নাত, এ কারণে জিজ্ঞাসা করে উনি কেমন আছে। তা আল্লাহর রাসূল জিজ্ঞেস করতেছেন মঞ্জির কেমন আছে। মঞ্জির বলে বিশ্বনবী আমার নাম লইছে, সেই 1500 মাইল দূরে আমি থাকি, আমার নাম তিনি লইছে। কয় হ্যাঁ। তাইলে তিনি নবী ছাড়া কেউ নন। কয় আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। নবীজিরে না দেখা সেও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু মুসলমান হয় নাই, ইসলামের দাওয়াত নিজের কবিলার ভেতরে দিছে। এবার কবিলার ভেতরে মুসলমানদের একটা জামাত হয়ে গেছে। আমরা 17 কোটি মুসলমান, কিন্তু ইমান শিখার ধান্দা আমাদের নাই। আমাদের সন্তানদেরকে ইমান শিখানোর ধান্দা আমাদের নাই। আমরা ইমানদার, কিন্তু নেক আমল করার ধান্দা আমাদের নাই, নেক আমল শিখার ধান্দা নাই, শিখানোর ধান্দা আমাদের নাই। কিন্তু তারা মুসলমান হওয়ার পরে পেরেশান হয়ে গেছে, হায় রে, নামে নামে মুসলমান হয়ে লাভ কি, ইসলাম শিখতে হইব না, এই পেরেশানিতে পড়ে গেছে।
এই পেরেশানিতে তারা পড়ল কেন আর আমরা পড়ি না কেন? এইটা বোঝার জন্য একটা দৃষ্টান্ত নিলেই চলবে। কিছুদিন আগে এক বুজুর্গ আসছিলেন বাংলাদেশে, আওলাদের রসুল। ওনার সামনে দস্তরখান দেওয়া হয়েছে, ওনার সামনে তরকারি টরকারি রেডি করে দিছে। এখন উনি চাউল চাইতেছে, ভাত চায়। তো সবাই বলল গরম ভাত আরো 2-3 মিনিট দেরি হবে। তো উনি বললেন ঠান্ডা ভাত রেডি আছে? হ্যাঁ আছে। আমার তো ঠান্ডা ভাত পছন্দ, আমার তো পান্তা ভাত পছন্দ, এটা দাও আমাকে। আমার কৌতূহল হইল যে পান্তা ভাত ওনার কেন পছন্দ, এটা আগে জেনে হলো। তো উনি বললেন, আমি ভাবলাম যে পান্তা ভাতের কিছু ফজিলত পত্রিকায় ছাপছে কিছুদিন আগে। আমি তখন কেরানীগঞ্জে যুগান্তরে একটা পাতা ছাপছে জেলখানায়, আমি পত্রিকা পড়ছি যে দেখলাম যে ফজিলতুল পান্তা ভাত, মানে ফজিলতুল পান্তা ভাত মানে পান্তা ভাতের উপকারিতা শিরোনামে ছাপছে আর কি। তা আমি এর অনেকগুলো উপকার পড়লাম। তা আমার টেনশন হলো ওনার কাছে এই পান্তা ভাত পছন্দ কেন, এই মেডিকেল সায়েন্সের কোনো বিষয় কি ওনার মাথায় আছে কিনা। তা আমি জিজ্ঞাসা করলাম পান্তা ভাত কেন পছন্দ হজরত? তো উনি বললেন পান্তা ভাত এজন্য পছন্দ, পান্তা ভাতের জন্ম 12 ঘন্টা আগে আর গরম ভাতের জন্ম 12 ঘন্টা পরে। 12 ঘন্টা আগের ভাতটা নবীর যুগের কাছাকাছি ভাত, আর 12 ঘন্টা পরের ভাতটা কিয়ামতের কাছাকাছি ভাত। কারণ এই ভাতের জন্ম তো হয়েছে আগে। এই কারণেই নবুয়তের কাছাকাছি যুগের মুসলমানদের দাম বেশি। জমানা ডিজিটাল এখন, কিন্তু জমানার মানুষগুলোর দাম কম। আর তখন জমানা ছিল অ্যানালগ জমানা, কিন্তু মানুষগুলো ছিল দামি। এ মানুষগুলো চাইলে আল্লাহ দিত, এ মানুষগুলো আওয়াজ দিলে আল্লাহ জবাব দিত, এ মানুষগুলো সেজদা দিলে জমিন থরথর করে কাঁপত, এ মানুষগুলো আজান দিলে তাদের আজানের জবাব গাছের পাতার থেকে বের হইতো, পাহাড়ের চূড়ার থেকে বের হইতো। মানুষ দামি ছিল। আমরা তো এই যুগের মুসলমান, এ কারণে 80 বছর বয়স হয়েছে এখনো 2 রাকাত নামাজ সোজা করার ভাবই আসে নাই ভিতরে। হ্যাঁ, টেনশনই আসে নাই যে আমি তো নামাজ পড়তে পারি না, অথচ হজ করে আইছে। আমি এমন হাজির সাথে কথা বলেছি যিনি হজ করেছে 3 থেকে 4 বার, ছেলে একবার নিচে, মেয়ে একবার নিচে, জামাই একবার নিচে, তার মানে ট্রিপল হাজি। কিন্তু তার অবস্থা হলো সে এখনো সূরা ফাতিহা পড়তে পারে না, এবং সে যে সূরা ফাতিহাটা পড়তে পারে না,
ধরা পড়লো কিভাবে? ধরা পড়ছে হলো এইভাবে, তৃতীয়বারের হজ করছে আমার লোকে। এখন যখন তলবিয়া পড়তে বলছি যে হাজি সাহেব আপনি না পুরান হাজি, একটু তলবিয়া পড়ান। তলবিয়া যা পড়াইলো, তলবিয়াকে ভাঙ্গা কিছু তলবিয়ার অংশকে পঙ্গুতে পাঠাইলো, কিছু সরোয়ার দিতে, কিছু অন্য হসপিটালে পাঠাইয়া দিল। আমি তখন বুঝলাম যে এর তলবিয়ার যদি এই দশা হয় তাহলে তার ফাতেহার কোন দশা আছে, তাশাহুদের কোন দশা আছে। আমি জিজ্ঞাসা করলাম, হাজি সাহেব পয়লা হজ করছেন কত সালে? কয় এটা তখন জমজম কুয়া খোলা ছিল। মাশাআল্লাহ, তার মানে জমজম খোলা কূপ আপনি দেখছেন। তারপরে করছি এই 3-4 সালে, তারপরে এই যে লাস্ট আপনার সাথে 7 সালে। আমি কই মাশাআল্লাহ, তার মানে আপনি হ্যাট্রিক হাজি। কিন্তু হ্যাট্রিক হাজির তলবিয়ার এই দশা কেন? শিখেন না কেন? কখনো চাহিদা জন্মায় না? চিল্লা লাগাইছেন না? কোনো আহলে হক বুজুর্গের কাছে সময় কাটাইছেন না? তা খালি পাগড়ি পইরা ঘুরেন হাজি সাহেব হইয়া, ধান্দা ভিতরে কেন আসে না যে এগুলো ঠিক করা দরকার? অথচ হাইয়ান মুনজির তার এলাকার মানুষ 1500 মাইল দূরে রসুলের খবর শুই না কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে তাগর ইমান না আমলের শখ জাগছে।
নিজেরা পরামর্শ করতেছে শুধু ইমানের পরিচয় নিয়ে কবরে গেলে হবে না, আমল শিখতে হবে। কেমনে আমল শিখবো? চলো মদিনায় যাব। হযরত মুনজির এবং হযরত হাইয়ান জামাই শ্বশুর মিলা একটা ওয়াফদ রেডি করেছে, একটা কাফেলা রেডি করেছে, যারা দিন শিখার জন্য আল্লাহর রসুলের কাছে যাবে। সরওয়ারে দো আলম নবীর কাছে পায়দল সফর করে তারা রওনা করেছে। দিন শিখার মানসিকতা, আমল করার মানসিকতা, আমল শিখার মানসিকতার একটা মুমিনের কত দাম। এখনো তারা মদিনায় ঢুকে নাই। আগের দিন আল্লাহর নবী সবাইকে সামনে নিয়ে আল্লাহর রসুল মসজিদের নববীতে বলতেছে, জানো জানো আগামীকালকে মাশরিক থেকে একটা দামি ওয়াফদ আমাদের মদিনায় ঢুকবে। বুখারী শরীফেও আছে হাদিসটা। একটা দামি ওয়াফদ মদিনায় ঢুকবে, যেই ওয়াফদটা এই আরবের ভেতরে সবচেয়ে দামি কাফেলা। এই কাফেলাটা আগামীকালকে ঢুকবে। তার মানে আল্লাহর রসুল তাদের দাম বুঝায় সবাই সতর্ক করতেছে, মেহমানের কদরদানি করো। পরের দিন সকালবেলায় এই কাফেলা যখন ধীরে ধীরে মদিনার দিকে আগাইতেছে, তারা মদিনার বর্ডারের কাছাকাছি গেলে দেখে একজন উটের পিঠে সওয়ার হয়ে আসে। সামনে এসে বলে, তোমরা কারা, কে তোমরা, কোত্থেকে আসছো? আমরা কবিলায় আবুল কায়েসের লোক, সুদূর বাহরাইন থেকে সফর করে পায়দল আমরা এসেছি, মাশরিক থেকে, পূর্ব আরব থেকে আসছি। কার কাছে আসছো? আমরা দূর থেকে মুসলমান হইছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা ইসলাম শিখতে আইছি, দ্বীন শিখতে আইছি, ইবাদত শিখতে আইছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা এসেছি। এ কথা বলার সাথে সাথে আগন্তুক ইস্তেকবালকারী বলতেছে, মারহাবাম বিকুম, তোমাদেরকে মদিনায় সুস্বাগতম। তোমরা মদিনায় আসার আগে হাবিবে কিবরিয়া গতকালকে তোমাদের গুণগান গাইছে আমাদের সামনে, এই কারণে আমি ইস্তেকবাল দেওয়ার জন্য শহরের বাইরে এসে তোমাদের খোঁজবার লাগছি। যিনি ইস্তেকবাল দিতে গেছেন তিনি হযরত উমর। মুহাদ্দিসিনরা বলেন তিনি হযরত উমর। হযরত উমর এদেরকে ইস্তেকবাল দিয়া মদিনায় লয়ে গেছে। তার মানে হলো আল্লাহর রাসূলের কাছে জিবরাইল আইসা বলছে, কিছু দামি মুমিন আপনার কাছে আসতেছে, যাদের আমল করতে মনে চায়, যাদের ইসলাম শিখতে মনে চায়, যাদের ভালো কাজ করতে মনে চায়, যাদের মন্দ কাজ ছাড়তে মনে চায়। আর তুমি মুসলমান, তোমার ভালো কাজ করতেও মনে চায় না, নেক কাজ করাইতেও মনে চায় না, অসৎ কাজ থামাইতেও মনে চায় না, তুমি এই কোয়ালিটির মুসলমান। তাহলে এই মুসলমানের জিম্মা আল্লাহ না। আল্লাহ কার জিম্মা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওই ইমানদারের ধ্বংস নাই, ওই ইমানদারের দুনিয়া শেষ হয়ে গেলে কোনো টেনশন নাই। যে ইমানদারের নেক আমল থাকবে, যে ইমানদারের ভালো কাজের আহ্বানের গুণ থাকবে, অন্যায় কাজ থেকে বাধা দেওয়ার গুণ থাকবে, সবরের সাথে গুনাহ থেকে বাঁচার দাওয়াত দেওয়ার গুণ থাকবে, আর ইতাআত, আল্লাহর রসুলের ইতাআত, ইসলামের অনুসরণ অনুকরণের হক হক্কানিয়াতের দাওয়াত দেওয়ার গুণ থাকবে, আর নিজে নেককার হয়ে ইমানের গাছে আমলের ফুল ফল ফুটাইবার ধান্দা যে ইমানদারের ভেতরে মজুদ থাকবে, তার দুনিয়া শেষ হয়ে গেলে তার কোনো অসুবিধা নাই। সব মানুষ ধ্বংসে আছে, কিন্তু এমন ইমানদার আল্লাহর জিম্মায় আছে।
এই ইমানদার আল্লাহর জিম্মায়। আমাদের মতো অটো মুসলমান যারা, তাদের জিম্মাদার আল্লাহ নন, মনে রাখতে হবে। শুধু কালেমার পরিচিতি যারা বহন করে, যাদের ইবাদত ভাল লাগে না, অথবা ইবাদতের আওয়াজও যাদের ভাল লাগে না, তারা ধ্বংসে আছে, ধ্বংসে আছে, ধ্বংসে আছে। তার কাছে ইবাদতও ভালো লাগতে হবে, নেক কাজও ভালো লাগতে হবে, গুনার কাজের ঘৃণা তার থাকতে হবে, গুনার থেকে ধৈর্যের সাথে মানুষদেরকে বেঁচে থাকার দাওয়াত দেনেওয়ালা তার হইতে হবে। তাওয়াসি ইলাল হক, তাওয়াসি ইলাস সাবর। মনে রাখতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালোই বলতে হবে।